অবসরপ্রাপ্ত শিক্ষকদেরকে সংবর্ধনা দেওরাইল জনতা এলপি স্কুলে। শিক্ষক দিবস উপলক্ষে বদরপুর এক এক তিন নয় নাম্বার দেওরাইল জনতা এলপি স্কুলের শিক্ষক এবং গুণীজনকে সংবর্ধনা প্রদান করা হয়। এলাকার অবসরপ্রাপ্ত শিক্ষকদেরকে সংবর্ধনা প্রদান করা হয়। এতে উপস্থিত ছিলেন মাওলানা আতাউর রহমান, মোহাম্মদ আব্দুল করিম, স্কুলের মরহুম প্রাক্তন শিক্ষক মহবুবুর রহমান। মাতা মাস্টারের উপহার গ্রহণ করেন ওনার ছেলে জহিরুল ইসলাম। দেওরাইল জনতা এলপি স্কুলের পক্ষ থেকে এলাকার সম্মানিত ব্যক্তিবর্গকে সংবাদ প্রদান করা হয়। এতে উপস্থিত ছিলেন উমরপুর রাজাটিলা জেলা পরিষদ সদস্য জিল্লুর নূর চৌধুরী, চাপড়া জিপির সভাপতি জহরুল ইসলাম, চাপড়া জিপি আঞ্চলিক পঞ্চায়েত সদস্য তৌফিক উদ্দিন আহমেদ, করিমগঞ্জ জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক আহমেদ শাহিল স্বপন সহ বিভিন্ন অতিথিদেরকে এদিন সংবাদ প্রদান করা হয়। বক্তারা বক্তব্য রাখতে গিয়ে এক এক তিন নয় নাম্বার দেওরাইল জনতা এলপি স্কুলের প্রধান শিক্ষক বদরুল হক সহ সকল শিক্ষক শিক্ষিকা ও পরিচালনা কমিটির প্রশংসা করেন। বক্তারা বলেন, স্কুলের ছাত্রছাত্রী সহ এত সুন্দর ভালো পরিবেশ। প্রধান শিক্ষক বদরুল হক বলেন, ছাত্রছাত্রীদের অভিভাবক সহ এলাকার মানুষের সাহায্যে সহযোগিতায় তিনি স্কুলকে আরও এগিয়ে নিয়ে যেতে চান। Bureau report, Badarpur N E.
ঢোকার পরে তারপরে সকাল দিকের ঘটনা আসলো, তারপরে কোর্টে পাঠাই দিল। যেহেতু এই সিপিএম এর এত বালা নেতা, এর লাগি মানে পুলিশে আর রিস্ক লইল না, তারা জেলে পাঠাই দিল। জেলে যাওয়ার পরে তারপরে তো কাঠ গড়াতে উবা করে রাখছে। ম্যাজিস্ট্রেট উঠছো, উঠিয়া দেখো মোর উস্তাদে।